গুড মর্নিং সবাইকে, আবার সুন্দর একটা ডিআইওয়াই চুড়ি নিয়ে চলে আসছি। আমি তো পূর্বের একটা ভিডিওতে বলেই দিয়েছি আমার প্লাস্টিকের এই চুড়ি ছ টাকা পিস কিন মানে ছ টাকা জোড়া কিনেছিলাম। যে কোনো জুয়েলারি দোকানে আপনারা এই প্লাস্টিকের চুড়ি পেয়ে যাবেন। সেটাকে আমি আমার গজ কাপড় কিনেছিলাম জামার জন্য, সেই কাপড় বেঁচে গিয়েছিল, সেটা কেটে সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি আঠা লাগিয়ে। তারপরে এই যে সুন্দর জুয়েলারি বক্সে আমার এই পুঁতিগুলো ছিল, সেটা চারিদিকে সুন্দর করে সেলাই করে নিয়েছি। প্রথমে জাপরিং দিয়ে লাগাতে চেয়েছিলাম, কিন্তু সেটা লাগছিল না, তাই সেলাই করে নিয়েছি। এতে এটা আরও মজবুত হলো এবং দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।